সরাসরি বস্তার থেকে মালটা বাই করতেছি।
আচ্ছা, এটা হচ্ছে একটা মাল অর্ডার হয়ে গেছে, যেহেতু নাম লেখা উপরে। আমরা একটু দেখি কতটুকু নিছেন, দেখি কতটুকু নিছি।
হ্যাঁ,
এই যে আমরা পরিমাণ হচ্ছে এটুকু নিছি।
এই যে পরিমাণ,
দাদা এখন এটা পানি দিয়ে আমাদের একটু গোলায় দেখাবে। বোলটা কিন্তু ভরে গেছে ফেনায়, তাই তো? আচ্ছা, ভরে গেছে।
এই যে বইরা গেছে। আপনার কেজি আশি টাকা পড়লে আপনি হাফ কেজির মধ্যে মূল্য দেয় পঁচানব্বই টাকা নব্বই টাকা, আপনি উনি ষাট টাকা বেচলে হাফ কেজির মধ্যে থাকতেছে কত?
হ্যাঁ, হুম,
আশি টাকাটা পনেরো টাকা থাকতেছে।
আচ্ছা, করা যায়।
ভ্যানে এখন যে গ্রামগঞ্জের এই ব্যবসাটা বারো মাসের ব্যবসা, ওষুধ যেরকম চলবে এটা সেরকম চলবে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
নমস্কার, আমি মন্দিরা এন্টারপ্রাইজ থেকে বলছি। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার। আপনারা বাংলাদেশে যে কোনো শাখা থেকে আসবেন, ওই ঢাকা চকবাজার এসে মৌলভীবাজার যে কোনো লোক বলুন মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, দুই নম্বর দোকান, মন্দিরা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আচ্ছা, এটা কিসের দোকান? আপনি কিসের ব্যবসা করেন?
এটা আমাদের এই ব্যবসা থেকে ডিটারজেন্ট আইটেম নিয়ে, ডিটারজেন্টের আইটেম আছে।
আচ্ছা, ডিটারজেন্টের ব্যবসা। আর আপনার নামটা কি দাদা?
আমার নাম মিতুল বাবু।
আচ্ছা, সেই আমাদের বাবু ভাই আবার অনেকদিন পরে আসছে ভিডিও করতে। আহ আপনার তো অনেক ধরনের ব্যবসা আছে, তার মধ্যে আজকে আমরা ডিটারজেন্ট নিয়ে কথা বলবো।
জি, ডিটারজেন্ট
আচ্ছা, ডিটারজেন্ট একটু বলেন তো ব্যবসাটা কিভাবে করবে একটা মানুষ যদি করতে চায়?
ডিটারজেন্ট ব্যবসাটা করবে যে অনেক বেকার বাইরে ঘরে বসে আছে, কোনো ব্যবসা পেতেছে না।
হ্যাঁ, আচ্ছা
আমার দোকানে যে কোনো শাখা থেকে আসুক, আইসা সরাসরি বস্তার থেকে বাইক করে চেক করে দরকার লাগলে মাল ভালো নিলে নিবো, নাহলে নেবো না।
আচ্ছা, মানে আপনি বলতেছেন আপনার যে পাউডারটা এটা কোয়ালিটি ফুল, এটা নিয়ে সমস্যা নাই।
হ্যাঁ, কোয়ালিটি না,
আচ্ছা, এটা কিন্তু আমাদের একটু উপর দেখান লাগবে, পানিতে গোলায় দেখান লাগবে কেমন ফেনা হয়।
দেখেন মাল খুব ভালো মাল।
আচ্ছা, বলেন তো কিভাবে কি নিবে, আপনার ব্যবসার সিস্টেমটা একটু বলে দেন আমাদের।
এর ব্যবসা সিস্টেমটা ভাই, অনেকে বর্তমানে এখন বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ প্যাকেজ দিতেছে।
আচ্ছা,
আমি তো আজকে এত বছর ধরে ব্যবসা করতেছি ভাই, কথা বুঝছেন ভাই।
হ্যাঁ,
এখন নতুন নতুন মানুষ ভাইরা দশ হাজার টাকার মধ্যে প্যাকেজ দিতেছে।
ওকে,
দশ হাজার টাকার মধ্যে একটা মেশিন, আবার নয় হাজার টাকার মধ্যে একটা ওজন মাপা পাল্লা, এক বস্তা মাল দিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মালটা দিতেছে এটা মানুষ তো আর বুঝতেছে না ভাই। খালি বেচলে দেবো না, আমি বলি।
আচ্ছা, মেশিন বলতে আপনার সামনে যেটা, এটা মেশিন।
হ্যাঁ, আমি যে ভিডিও দেখলাম মানুষ তো বেচলে দেবো না, যেরম টাকা ওইরকম টাকার জিনিস ভাই।
হ্যাঁ জি বলেন। হ্যাঁ, ওকে,
অনেকে আমরা নয় হাজার দশ হাজার টাকা প্যাকেজ পেতেছি, কম টাকা আপনার কাছে বারো হাজার টাকা কেন নেবো?
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি দোকানে এসে দেখে লয়ে যাবো।
ওকে,
ওরা মনে করেন সি মাল পঁয়ত্রিশ টাকার মাল দিয়ে যদি আপনি দশ হাজার নয় হাজার টাকা বেশি তাহলে তো লাভ করতে পারবো।
আচ্ছা,
যাই হোক, আমি এখন ডিটারজেন্টের আইটেমটা করতেছি। এটা আমাদের কাছে প্যাকেট করা মেশিন, এটা পায়ের হাইড্রোলিক মেশিন।
ওকে, প্যাকেট করার মেশিন।
এই মেশিন
এই মেশিনটা কিভাবে চলে সেটা আমাদের একটু দেখাই দিবেন আজকে।
দেখামো, এটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ
অনেকে যদি প্যাকেজ নেয়, প্যাকেজে আমরা গিয়ে মনে করেন যে যেরকম একটা প্যাকেট করা মেশিন, এই একশো বিভিন্ন ধরনের প্যাকেট, পাঁচশো দুশো গ্রামের, তারপরে এই এক বস্তা মাল কোয়ালিটি সুপার, এটা আশি টাকা একুশি, এটা দিয়ে বারো হাজার টাকা প্যাকেজ।
হ্যাঁ, প্যাকেট, হ্যাঁ, কোয়ালিটি সুপার, হ্যাঁ হ্যাঁ,
আর এ প্লাস এম দিয়ে লেগে এগারো হাজার পাঁচশো টাকা প্যাকেজ, ওই যে মেশিন আর পাল্লা প্যাকেট সহ।
ওকে ওকে, এ প্লাস,
আর একটা আছে এ প্লাস, ওইটা দিয়ে লেগা এগারো হাজার টাকা প্যাকেট।
এগারো হাজার টাকা প্যাকেজ।
জি আমরা
মানে পাউডার হচ্ছে আপনার কাছে তিন কোয়ালিটির পাওয়া যাবে।
হ্যাঁ তিন কোয়ালিটি, আবার এ সি প্লাসও আছে, বি প্লাসও আছে।
হ্যাঁ, আচ্ছা
এই মালটা আমরা বানায় রাখি না, অর্ডার দিলে আমরা বানাই, মালটা হলে একটু দাম কম।
আচ্ছা আচ্ছা, আরো কম দামি।
হ্যাঁ, কারণ যেটি রানিং এটা আমরা বানায় রাখি, সব মালটা নিয়ে চালাইতে পারি।
সবচেয়ে ভালো হচ্ছে কোয়ালিটি সুপার। আচ্ছা আচ্ছা, ওকে ওকে দাদা আমাদের একটু, হ্যাঁ
কম দামি মালটা অর্ডার দিলে আমরা মালটা বানাই। যাই হোক, আমি মালটা আমি বস্তা থেকে আপনার বর্তমানে একটু দেখাইতে, এই আমরা সরাসরি বস্তা থেকে মালটা বাই করতেছি।
আচ্ছা, এটা হচ্ছে একটা মাল অর্ডার হয়ে গেছে, যেহেতু নাম লেখা উপরে, আমরা একটু দেখি কতটুকু নিছেন দেখি।
হ্যাঁ, এই মালটা দেখতে চলে গিয়া ফিরোজ এ ভূতঘাট নামাপাড়া।
আচ্ছা, ফিরোজ ভাইয়ের একটা মালটা দেখি এখানে একটু একটু বের করে দেখান আমাদের।
হ্যাঁ, মালটা আমি একটু দেখি, মালটা দেখেন, মালের দানা দেখেন, মালের দানা,
হ্যাঁ আচ্ছা, দানাটা একটু দেখি, যদিও সাদা জিনিস কিন্তু ভিডিওতে বোঝা যায় না।
মালের দানা আর কালার দেখেন।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল।
অনেক মাল আছে পানির মধ্যে দিলে পানিটা ঘোলা জায়গা, এটা যেন পিছলা গরম সবই হবে, সবই হবে।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কিন্তু লাল কালো আছে। হ্যাঁ সবই হবে। আচ্ছা, কই আমাদের দেখান, পানির মধ্যে নিয়ে দেখান।
এটা আমি সবই দেখাবো আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ যে আচ্ছা দেখি আমরা এখন এটা পানির মধ্যে গোলায় আমরা এটা দেখবো আর কি।
মালটা আমি দেখাইতেছি। এই যে
আমরা কিন্তু পরিমাণে দেখেন কতটুকু নিছি, এই যে আমরা পরিমাণ হচ্ছে এটুকু নিছি।
এই যে পরিমাণ
দাদা এখন এটা পানি দিয়ে আমাদের একটু গোলায় দেখাবে। এই যে পানি দিল। আচ্ছা দেখি এটা কেমন ফেনা হয়, আমরা মূলত ফেনাটা দেখার জন্য ইয়ে করতেছি।
মালটা বেশি দিলাম, আমরা রেখে দিলাম, অল্প দিলাম।
হ্যাঁ ওকে, হ্যাঁ অল্প দিলাম, গরম হয়ে গেছে না?
মালটা এটা আগুনের মতো গরম। হ্যাঁ, এই যে মাল,
ওকে দেখেন আমরা কিন্তু ভিডিও কাটতেছি না, এটুকুর মধ্যে কি ফেনা হয় এটুকু আপনারা দেখে নেন। ওকে
পানি কম দিছি, পানি আরো যদি বেশি দিই ফেনাটা আরো বেশি বাড়বে।
হুম
পানিটা কম হওয়ার কারণে ফেনাটা বাড়তেছে না। এ পানি দিছি, এখন ফেনাটা পড়ে যাবো গা। এই দেখেন, কারণ পানি কম দেওয়ার কারণে করলাম ফেনাটা পড়ে,
হুম আচ্ছা, পুরা বোলটা কিন্তু ভরে গেছে ফেনায়, তাই তো? আচ্ছা ভরে গেছে।
এই যে ভইরা গেছে। পানির একটা কালার দেখেন, এই যে পানির কালারটা দেখেন, পানির কালারটা দেখেন, কোনো ঘোল হয়েছে?
আচ্ছা না, ওকে
কোনো ঘোল হয় না। একটা পানি আছে এগুলো মাল ঘোলা জায়গা, ওই মালটা লোক নর্মাল, ঠিক আছে?
আচ্ছা ওকে
এই মালটা যে বড় বড় কোম্পানির লোকের মোটামুটি একটু তুলনা দিয়ে করা, আবার মালটা খুব ভালো লাগে, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে, মানে ভালোর মধ্যে এটা নেওয়া নেওয়া যায়।
মাল খুব ভালো মাল, গ্যারান্টি দিয়ে মালটা বিক্রি করি।
আচ্ছা
যাই হোক, আমি মালটা গুলা দেখাইলাম,
আচ্ছা, এখন কিভাবে সে ব্যবসাটা করবে, এটা প্যাকেটে কিভাবে ভরবে আর কিভাবে বা
প্যাকেটে কিভাবে ভরবে কিভাবে করবে সেটা আমি দেখাবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
এখন কথা হলে গিয়া যে আপনার গিয়া যারা মালটা নেবে এটা কোয়ালিটি সুপার দিয়া বারো হাজার টাকা, আর এ প্লাস এম দিয়ে এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, কেউ যদি প্যাকেজ না নিতে চায় সেটাও কি হবে? শুধু শুধু বস্তাও নেওয়া যাবে।
হ্যাঁ, সেটা আলাদা আলাদা দেওয়া যাবে, বস্তা নেওয়া যাবে।
আচ্ছা সেক্ষেত্রে
অনেক ভাই অনেক ভাই আছে ভাই আসতে পারবো না, কুরিয়াতে দুই হাজার টাকা মানে মোবাইলে বায়না করে বাদ বাকি টাকা কুরিয়াতে উঠান,
হুম আচ্ছা, তবে আমরা কিন্তু বলি যে প্রথমবার দোকানে এসে আপনাকে দেখে তারপরে নিবে, কারণ আমরা শুধুমাত্র ভিডিও করি, আমরা তো আপনার রিস্ক নিব না।
দেখে শুনে নিয়ে যাবে। না
সুতরাং সবচাইতে ভালো আপনারা নিজেরা কথা বলে আপনার দোকানে আসবে, দেখবে, অথবা ভিডিও কলে দেখে নেবে, ভিডিও কলে দেখে নেবে।
জি ভিডিও করে দেবে মাল।
আচ্ছা, কিরকম দাম পড়বে এটা?
এটা কোয়ালিটি সুপার আশি টাকা, এটা এ প্লাস এম সত্তর টাকা।
হ্যাঁ, বিক্রি করতে পারবে কেমন?
হ্যাঁ, বিক্রি আপনি এক বস্তা মাল বেচলে আপনি দুই হাজার টাকা চোখ মিলে থাকবে।
আচ্ছা একটু তাও একটু বলে দেন যে কেজি এত কেনা পড়ে সে বিক্রি।
কেজিতে বিশ টাকা, আপনার কেজি আশি টাকা পড়লে আপনি হাফ কেজির মধ্যে মূল্য দেওয়া পঁচানব্বই টাকা নব্বই টাকা।
হ্যাঁ হুম
আপনি উনি ষাট টাকা বেচলে হাফ কেজির মধ্যে থাকতেছে কত? আশি টাকাটা পনেরো টাকা থাকতেছে।
আচ্ছা আচ্ছা
এক কেজি বেচলে তিরিশ টাকা থাকতেছে।
আচ্ছা, যদি বিক্রি করতে পারে, বারবার একই কথা।
হ্যাঁ, আর সত্তর টাকাটা বেচলে হাফ কেজিতে থাকবে লেগে বিশ টাকা এক কেজি থাকবে চল্লিশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ওকে।
এই হলো প্যাকেজ। আমরা একটু
আচ্ছা, আর প্যাকেটের বিষয়টা কিন্তু খুবই সেনসিটিভ, এটা হচ্ছে যে যার মতন করে বানিয়ে নিতে পারে, অথবা অথবা দাদার কাছেও পাওয়া যাবে।
বানিয়ে নিতে পারি। আমাদের কাছে বিভিন্ন কাছে নিজস্ব প্যাকেট, বিভিন্ন নামের প্যাকেট আছে, পাঁচশো গ্রাম, একশো গ্রাম, সব ধরনের প্যাকেট আছে।
আচ্ছা, এই যে দেখেন দাদার কাছেও কিন্তু বিভিন্ন রকমের হ্যাঁ, সব ধরনের প্যাকেটই এখানে পাওয়া যাবে আর কি।
আপনি প্যাকেটটা আপনি আমাদের কাছে নিয়ে যাবেন।
হ্যাঁ
অন কথা হলে আমি দেখাইছি মালটা, মালটাটা গ্যারান্টি, কারণ অনেক বেকার বাইরে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ
অনেক বাইরে বিদেশ গেতেছে, চার লাখ পাঁচ লাখ টাকা অনেকে কপাল ভালা ব্যবসাটা এই ভালো থাকতেছে বিদেশে, অনেকে ধরা খায় আছে, ভালো লাইন পেতেছে না।
হুম হ্যাঁ হুম অল্প টাকা দিয়ে এটা শুরু করে দেখলো।
তে মনে করেন যে অল্প টাকা ওইটা না করে এটা চালু করে স্বাবলম্বন হতে পারে।
আচ্ছা, আর গ্রামগঞ্জে কিন্তু এগুলো ভ্যানে করে নিয়েও বিক্রি করা যায়।
ভ্যানে এখন যে গ্রামগঞ্জের এই ব্যবসাটা বারো মাসের ব্যবসা, ওষুধ যেরকম চলবে এটা সেরকম চলবে।
আচ্ছা, যেহেতু কাপড় ধোয়া তো প্রতিদিনের কাজ।
জি জি।
Thanks for stay with Business B D.